Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, রাতে শোবার আগে অ্যালোভেরা জেল আমার দেখানো এই উপায়ে একবার ব্যবহার করে দেখো, 40 বছর বয়সও ত্বক 20-র মতন ফর্সা উজ্জ্বল টানটান হবে। বন্ধুরা, বর্তমানে নির্দিষ্ট বয়সের আগেই কিন্তু আমাদের স্কিন যেন ঝুলে যাচ্ছে, কপালে ভাঁজ পড়ে যাচ্ছে, রিঙ্কেল ফাইন লাইন্সের মতন সমস্যা চলে আসছে, তারপর তো পিগমেন্টেশন, মেচেতা, সানট্যান, সানবার্নের মতন সমস্যা কিন্তু আমরা তো প্রত্যেকেই ফেস করছি। তাই অ্যালোভেরা জেলকে কীভাবে ব্যবহার করলে এই সমস্ত স্কিন প্রবলেমকে ইনস্ট্যান্ট দূর করে স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে পারবে, তারই একটা সিক্রেট রেমেডি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো এই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখবে। আজকের রেমেডিটা তৈরি করার জন্য আমার এখানে লাগছে অ্যালোভেরা। আমি এখানে গাছের অ্যালোভেরা নিয়ে নিয়েছি, তোমরা চাইলে মার্কেটের কেনা অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারো। তো সবার প্রথম আমি ছুরির সাহায্যে অ্যালোভেরার খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে ছুরির সাহায্যেও অ্যালোভেরা জেলটাকে বার করে নিতে পারো। বন্ধুরা, অ্যালোভেরা জেল আমাদের স্কিনের জন্য কিন্তু দারুণ একটা উপাদান। অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে ভীষণভাবে হাইড্রেট করতে, ময়শ্চারাইজ করতে, তার সাথে আমাদের স্কিনকে একটা সুদিং এফেক্ট দিতে ভীষণভাবে সাহায্য করে। তার সাথে স্কিনে যত রকমের কালচে দাগ ছোপ, মেচেতা, পিগমেন্টেশন, সানট্যানকে তুলে দিয়ে স্কিনকে ফর্সা উজ্জ্বল করতেও ভীষণভাবে হেল্প করে। তো দেখো, আমার অ্যালোভেরা জেলটা ভালো করে বার করে নেওয়া হয়েছে। এরপর এই অ্যালোভেরা জেলের সাথেই পরপর কয়েকটা ইনগ্রেডিয়েন্টস মিশিয়ে আজকের আমি সেই স্পেশাল স্কিন হোয়াইটনিং ফেস প্যাকটা তৈরি করব, যেটা তোমরা নিয়মিত ব্যবহার করলে তোমাদের স্কিন থেকে সমস্ত বয়সের ছাপ দূর হয়ে যাবে, স্কিনে রিঙ্কেল, ফাইন লাইন্সের সমস্যা চলে যাবে এবং স্কিন অনেক দিন অবধি টান টান থাকবে। এরপর এই অ্যালোভেরা জেলের সাথে আমি দেখো এখানে কিছুটা দুধ মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, কাঁচা দুধ আর অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনকে ভীষণভাবে হাইড্রেট করতে, ময়শ্চারাইজ করতে, স্কিনকে ডিপ ক্লিন করতে, এজিং সাইনগুলোকে রিমুভ করতে ভীষণভাবে সাহায্য করে। তো কাঁচা দুধ আর অ্যালোভেরা জেলটাকে একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে তোমরা 3 চামচের মতন চালের গুঁড়ি ব্যবহার করবে। বন্ধুরা, চালের গুঁড়ি আমাদের স্কিনকে হোয়াইটনিং, ব্রাইটনিং, লাইটনিং করতে ভীষণভাবে সাহায্য করে, স্কিনকে ডিপ ক্লিন করে, এক্সফোলিয়েট করে, তার সাথে মুখের সমস্ত ট্যান, কালো দাগ ছোপ তুলে দিয়ে স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। তার সাথে মুখে যদি বয়সের ছাপ পড়ে যায়, স্কিন কুঁচকে যায়, স্কিনের মধ্যে যদি কোনো গ্লো না থাকে, সেই গ্লোটাকে ফিরিয়ে আনতেও সাহায্য করে। এরপর এই তিনটি উপাদানকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর যে দুধটা আমি রেখেছিলাম সেই দুধটার মধ্যে এই মিক্সিংটাকে অ্যাড করতে হবে, করে গ্যাসের মধ্যে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে বয়েল করতে হবে। এবার তোমাদের গ্যাসের মধ্যে একদম মিডিয়াম ফ্লেমে এটা বসিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে বয়েল করে নিতে হবে। এটা ততক্ষণ বয়েল করতে হবে যতক্ষণ না এটি একটা থিক কনসিস্টেন্সিতে চলে আসছে, ততক্ষণ কিন্তু তোমাদের নাড়তে হবে। কনস্ট্যান্ট কিন্তু তোমাদের নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচটা ধরে যেতে পারে, সেক্ষেত্রে রেমেডিটা একদমই ভালো হবে না।
তো বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে এটা যখন তৈরি হয়ে যাবে তখন সবার প্রথম এটাকে ভালো করে আগে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করার পর তোমাদের আরও কয়েকটা জিনিস এখানে অ্যাড করতে হবে, যেটা তোমাদের স্কিন থেকে সমস্ত বয়সের ছাপ, কালচে দাগছোপ, পিগমেন্টেশন, মেচেতা, স্কিন কুঁচকে যাওয়া, চোখের তলায় ভাঁজ পড়ে যাওয়া, সেই সমস্ত প্রবলেমকে সলভ করবে। তবে বন্ধুরা, এই রেমেডিটা তোমাদের একদিন ব্যবহার করলেই হবে না, তোমাদের রেগুলার বেসিসে ইউজ করতে হবে। তোমরা যদি নিয়ম মেনে যদি তোমরা এটা ব্যবহার করতে পারো তাহলে ইনস্ট্যান্ট তোমাদের স্কিনটা একদম 20 বছরের মতন টান টান থাকবে। তোমাদের মুখে যদি গ্লো না থাকে, স্কিনটা ডাল হয়ে যায়, আনহেলদি দেখায়, সেটাও কিন্তু ফিরে আসবে এই রেমেডিটা ব্যবহার করার পর। এরপর যেটা দিতে হবে সেটা হচ্ছে বাদাম তেল। বন্ধুরা, বাদাম তেল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ একটা উপকারী উপাদান। বাদাম তেলে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আমাদের ড্যামেজ সেলগুলোকে রিপেয়ার করতে হেল্প করে, স্কিনকে হাইড্রেট ও ময়শ্চারাইজ করার সাথে সাথে আমাদের এজিং সাইনগুলোকে রিমুভ করে স্কিনকে instant brightening, lightening and tightening করতে হেল্প করে। এরপর তোমরা এখানে 1 চামচের মতন মধু অ্যাড করবে। বন্ধুরা, মধু আমাদের স্কিনকে ডিপলিভাবে হাইড্রেট করতে, ময়শ্চারাইজ করতে, স্কিনকে সফট, সাপল, গ্লোয়িং করতে হেল্প করে। তার সাথে মধুতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, anti aging properties, যা আমাদের স্কিন থেকে সমস্ত রকমের কালচে দাগছোপ দূর করার সাথে সাথে বয়সের ছাপকে দূর করে স্কিনকে ফর্সা, উজ্জ্বল, টান টান করতে সাহায্য করে। এরপর যে জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। বন্ধুরা, তোমাদের স্কিন প্রচণ্ড যদি ডাল হয়, রুক্ষ শুকো হয়, ড্রাই হয়, চামড়া উঠতে থাকে স্কিন থেকে, তাহলে তোমরা এখানে একটার পরিবর্তে দুটো ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে পারো। বন্ধুরা, ভিটামিন ই ক্যাপসুল রেগুলার বেসিসে ইউজ করলে আমাদের ত্বকে বার্ধক্যের ছাপ পড়তে দেয় না। ভিটামিন ই ক্যাপসুলে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি এজিং প্রপার্টিস থাকায় আমাদের স্কিন ড্যামেজের হাত থেকে রক্ষা করে। এছাড়া ভিটামিন ই ক্যাপসুল আমাদের রিঙ্কেল, ফাইন লাইন্সকে রিমুভ করে ত্বককে সফট, সাপল, স্মুথ ও গ্লোয়িং করতে হেল্প করে। তাছাড়া চোখের নিচে যদি কালি পড়ে যায়, চোখের নিচে ভাঁজ পড়ে যায়, সেটাকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আজকের এই special anti aging face mask, যেটা তোমরা একদিন ব্যবহার করলেই তোমাদের স্কিন থেকে সমস্ত কালচে দাগছোপ, মেচেতা, পিগমেন্টেশন, অ্যাকনে পিম্পলের মাস্ককে রিমুভ করার সাথে সাথে তোমাদের মুখে যত রকমের বয়সের যে চিহ্নগুলো ফুটে ওঠে সেগুলোকে প্রপারভাবে রিমুভ করবে এবং স্কিনকে অনেক দিন অবধি টান টান রাখবে, ফর্সা, উজ্জ্বল, চকচকে করে তুলবে। তো চলো, আমার কিন্তু রেমেডিটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে কিভাবে অ্যাপ্লাই করতে হবে তোমাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা, এই রেমেডিটা অ্যাপ্লাই করার আগে তোমরা ফেসটাকে খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবে। ক্লিন করে নেওয়ার পর তোমরা একটা ওয়াইপস দিয়ে ফেসটাকে আরও ভালো করে ক্লিন করে নেবে, কারণ অনেক সময় ফেস ওয়াশ দিয়ে ক্লিন করার পরও আমাদের ফেসটা প্রপারভাবে ক্লিন হয় না, এক্সট্রা করে অয়েলটা থেকে যায় স্কিনের মধ্যে। তাই সেটাকেও ভালো করে রিমুভ করে নেওয়ার পর তারপর এই ফেস মাস্কটা তোমরা ফুল ফেসে খুব ভালো করে একটা লেয়ার লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর তোমরা জাস্ট 5 থেকে 7 মিনিট মতন একটু অপেক্ষা করবে, করার পর তোমরা জেন্টলি হালকা হাতে একদম কোনো রকম প্রেশার না দিয়ে ম্যাসাজ করবে। যত ভালো করে ম্যাসাজ করবে তত কিন্তু এই রেমেডিটা তোমাদের স্কিনের ওপর ওয়ার্ক করবে, আর তত কিন্তু তোমাদের স্কিন থেকে বয়সের ছাপটা দূর হয়ে যাবে। আর এটা অবশ্যই তোমরা রাত্রিবেলা ব্যবহার করবে, দিনের বেলা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। ছেলে মেয়ে, টিনেজার্স থেকে সিনিয়র সিটিজেন প্রত্যেকে এটি অ্যাপ্লাই করতে পারবে। যাদের যেরকমই স্কিন টাইপ হোক না কেন সবার জন্যই কিন্তু এই রেমেডিটা অসাধারণ কাজ করবে। বন্ধুরা 5 মিনিট রেখে দেওয়ার পর দেখো আমি জেন্টলি হালকা হাতে একটু ম্যাসাজ করছি। বন্ধুরা এইভাবে যখন ম্যাসাজ করবো না তখন স্কিনের মধ্যে পোর্সের ভেতর যে জমে থাকা ধুলো ময়লাগুলো রয়েছে সেটা কিন্তু ডিপলিভাবে ক্লিন হবে। তার সাথে মুখে মরা চামড়া, ডেড স্কিন সেলের লেয়ার প্রপারভাবে রিমুভ হয়ে যাবে। তারপর দেখবে স্কিনটা অনেক টান টান থাকবে, ডিপ ক্লিন হবে, কারণ এর মধ্যে যেহেতু চালের গুঁড়ি দিয়েছি, চালের গুঁড়ি আমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করে, তো সেই কারণের জন্য স্কিনটা কিন্তু ডিপ ক্লিন হবে। আর যত ভালো করে ম্যাসাজ করবে তত কিন্তু স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন বাড়বে, আর যখনই ব্লাড সার্কুলেশন বাড়বে তখন কিন্তু অটোমেটিক্যালি স্কিনটা অনেক বেশি গ্লো করবে। যার কারণে দেখবে পার্লারে যখন আমরা ফেসিয়াল করতে যাই তখন কিন্তু আমাদের ফেসিয়াল করার আগে আমাদের একটা ম্যাসাজ ক্রিম দিয়ে ফেসটাকে ভালো করে ম্যাসাজ করে, যাতে আমাদের স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশনটা বাড়ে এবং স্কিনটা গ্লো করে। তো এইভাবে যখন ভালো করে ম্যাসাজ করা হয়ে যাবে তখন তোমরা 10 মিনিটের মতন রেখে দেবে। রেখে দেওয়ার পর তারপর ফেসটাকে ক্লিন করবে, দেখবে একটা অসাধারণ রেজাল্ট পাবে। যখন সকালে ঘুম থেকে উঠবে না তখন দেখবে স্কিনটা প্রচুর পরিমাণে গ্লো করছে, স্কিনটা অনেক ব্রাইট লাগছে, ডিপ ক্লিন হবে, তার সাথে তোমাদের এজিং সাইনগুলো রিমুভ হবে। তবে বন্ধুরা বারবার বলছি এটা একদিন ব্যবহার করলে হবে না। যাদের স্কিনটা প্রচণ্ড ডাল হয়ে গেছে, ঝুলে গেছে, তারপর স্কিনের মধ্যে রিঙ্কেল, ফাইন লাইন্সের মতন সমস্যা প্রচুর পরিমাণে চলে এসছে, তারা একদিনের পরিবর্তে সপ্তাহে দুদিন করেও ব্যবহার করতে পারো। আর যাদের হাতে একদমই সময় নেই, যারা ধরো কাজকর্মে প্রচণ্ড ব্যস্ত থাকো, তাহলে তারা সপ্তাহে একদিন করে কিন্তু অবশ্যই ব্যবহার করবে। তো বন্ধুরা ফুল ফেসটা ভালো করে ক্লিন করে আসার পর দেখতে পাচ্ছ আমার স্কিনটা কতটা ব্রাইট লাগছে, কতটা গ্লোয়িং করছে। তার সাথে কিন্তু স্কিনটা ভীষণ পরিমাণে সফট, স্মুথ, সাপল, গ্লোয়িং হয়ে উঠেছে। আমি খুব ফ্রেশ ফিল করছি, ভীষণ পরিমাণে আমার ভালো লাগছে এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করার পর। তো বন্ধুরা তোমরাও যদি তোমাদের স্কিনটাকে এরকম রাখতে চাও তাহলে এই রেমেডিটা অবশ্যই অ্যাপ্লাই করবে। আর চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।